প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, আজকে যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করতেছি। বিগত আমলে যে স্বৈরাচার সরকার ছিল, এই স্বৈরাচার সরকারের কারণে আমরা প্রতিষ্ঠা বার্ষিকীগুলো তেমন সুন্দরভাবে উদযাপন করতে পারিনি। তাই আমরা এখন সবাই সুন্দরভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছি, এই জন্য সবাই খুশি। আমি আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার থানার ওয়ার্ডের সর্বস্তরের নেতাকর্মীরা যারা আমার সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার যে প্রাণপ্রিয় লিডার সজল ভাই, শাহেদ ভাই, ওনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে যে সাংবাদিক মহল, যারা হলো মানুষের প্রতিচ্ছবি, যাদের মাধ্যমে সকলের খবর প্রকাশিত হয়, তাদেরকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, পুলিশ বাহিনী, র‍্যাব বাহিনী সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই আনন্দমুখর পরিবেশে সবাই অংশগ্রহণ করেছে এবং সবার সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সজল ভাইয়ের অ্যাকশন, সজল ভাইয়ের অ্যাকশন, দ্বীন ইসলাম ভাইয়ের অ্যাকশন, দ্বীন ইসলাম ভাই আছে, রাজপথ কাঁপছে। অ্যাকশন। জিয়া তোমায় মনে পড়ে, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। অ্যাকশন, অ্যাকশন। দ্বীন ইসলাম ভাইয়ের অ্যাকশন, দ্বীন ইসলাম ভাইয়ের অ্যাকশন। যুব দলের জন্মদিন আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
Slogan, slogan, slogan.
এক জিয়া লোকান্তরে, লাল সবুজের পতাকায়, স্বাধীনতার ঘোষক জিয়া। লও, লও, লও সালাম। আজকের এই দিনে।